কোন তেল ইউজ করে তোমার চুল এত বড় হয়েছে প্লিজ বলো, আমরা সেই অয়েলটা ট্রাই করতে চাই। এই ধরনের কমেন্ট আমি রেগুলারই পেয়ে থাকি, বাট কখনোই কোনো অ্যান্সার দেওয়া হয় না। তাই ভেবে নিলাম আজকে এই হেয়ার স্টাইল টিউটোরিয়াল দেওয়ার মাঝে তোমাদের সাথে সেই কথাগুলো বলে ফেলি। বাজারে কত ধরনের না তেল পাওয়া যায়, কোন তেল ভালো কোন তেল খারাপ সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। তার জন্য অনেক অনেক ইনফ্লুয়েন্সারদেরকে আমরা সেম কোয়েশ্চেনটা করে ফেলি, আপু তুমি কোন তেল ইউজ করেছো প্লিজ বলো, আমরা সেম অয়েলটা ইউজ করতে চাই। এরপরে শুরু হয় যার যার ব্যবসা, যার যার বিজনেস, যার যার যত ইচ্ছা প্রমোশন সব কিছু। বাট আমি আজকে তোমাদের বলবো আমি কি ইউজ করে আমার চুল এত বড় করেছি। প্রথমত হচ্ছে আমি লাস্ট দুই মাস আগেও আমার চুল কেটেছি, বাট তারপরও আবার কীভাবে যেন সেটা বড় হয়ে গিয়েছে। এই চুল নিয়ে যে কত মানুষ কত ধরনের বিজনেস করে ফেলে ভাই, বাট আজকে আমি তোমাদের সাথে রিয়েলটা বলবো আমি কি ইউজ করেছি। তাই আমার যখন বয়স নয় বছর তখনই হচ্ছে আমার চুল কোমর পর্যন্ত ছিল। তখন আমার একটা প্রবলেমের কারণে, অ্যালার্জি হওয়ার কারণে আমি আমার চুলগুলো একদম কেটে ফেলেছিলাম, মানে ন্যাড়ো মাথা করে ফেলেছিলাম। এরপরে কিন্তু আবার আমার চুল বড় হতে থাকে, আমি রোজ কাটতে থাকি। লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমি আর আমার চুল কাটি না। প্রথম কথা হচ্ছে কোনো তেল ইউজ করে আমার চুল এত বড় হয়নি, কোনো শ্যাম্পু ইউজ করে এত বড় হয়নি, বা কোনো স্পেশাল কোনো কিছু ইউজ করেই আমার চুল এত বড় হয়নি। তোমরা যখন আমার হেয়ারের পিকচারটা দেখছো তখন হচ্ছে আমি শ্যাম্পু করেছি তার তিন থেকে চার দিন আগে। চুলের অবস্থা খুবই বাজে ছিল, খুবই ময়লা ছিল এবং একদম ভাঁজ হয়েছিল, যেহেতু আমি সারাক্ষণ হচ্ছে বান করে রাখি। তারপরও মাশাআল্লাহ আমার চুল যথেষ্ট বড় দেখাচ্ছে। কিন্তু কথা হচ্ছে আমার চুল আমি জেনেটিক্যালিও বলবো না, কারণ আমার জেনেটিকভাবে ওরকম কারোর চুল খুব একটা বড় নেই। আমার ছোটবেলা থেকেই চুল মোটামুটি ছিল। আমি জাস্ট রেগুলার শ্যাম্পু করি, কন্ডিশনার করি, আর হচ্ছে দুই তিন মাস পর পর হয়তো একদিন আমি তেল ইউজ করি। কোনো তেল ইউজ করে আমার চুল এরকম হয়নি। আর তেল কখন আমাদের চুল বড় হওয়া বা ছোট হওয়া, চুল পড়া কমাতে কোনো অবদান রাখতে পারে না। সো এই জিনিসটাকে তোমরা কেউ বিলিভ করে এদের ফাঁদে আর পা দিয়ে নিজেদের টাকাগুলোকে নষ্ট করো না প্লিজ। তেল কখনো আমাদের চুল পড়া কমাতে পারে না বা বাড়াতে পারে না। তবে হ্যাঁ, চুলের যত্নে তেল ইউজ করা খুবই ভালো একটা অপশন। তবে সেই অপশনটাকে পুঁজি করে যেন কেউ তোমাদেরকে ইউজ করে টাকা ইনকাম করে না নেয় বা কোনো ফেক কোনো কিছুকে অনেক হাইপ না করে তোলে, এটা অবশ্যই খেয়াল রাখবে। আমার হেয়ার কেয়ার দেখতে চাইলে আমার ফেসবুক পেজ Aura By Smrity একটা ফলো করে দিও, কারণ ওখানে আমি আমার হেয়ার কেয়ার ভিডিওটা শেয়ার করবো।